আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের আজকে দেখাবো দশটি কোয়েল পাখি পালনে মাসিক আয় ও ব্যয়ের হিসাবটা দিব। তার জন্য ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন। প্রথমে আপনাদের যা করতে হবে তার জন্য আপনি খাঁচা একটা কিনতে হবে কোয়েল পাখির জন্য। এক ফিট স্কোয়ার জায়গায় পাঁচটি কোয়েল পাখি রাখা যায়, সেই অনুপাতে আপনাকে অন্তত দুই ফিট স্কোয়ার জায়গার প্রয়োজন হবে। আর কোয়েল পাখির তেমন কোনো রোগ হয় না। কোয়েল পাখি পালনে অনেক সুবিধা আছে। কোয়েল একটি কোয়েল পাখি গড়ে দৈনিক দুই টাকার মতো খায়, আর একটা ডিম বিক্রি হয় পাঁচ টাকা। আর দশটি কোয়েল পাখি পালন করলে আমরা গড়ে যদি আশি পার্সেন্ট প্রোডাকশন পাই তাহলে আটটা ডিম হয়। আটটা ডিম বিক্রি করলে অন্তত চল্লিশ টাকা হয়। আর বিশটি পাখি খাবার খাবে, দশটি পাখি খাবার খাবে বিশ টাকার মতো, আর বাকি বিশ টাকা লাভ। তো গাইস, কোয়েল পাখির খাবারের দাম যদি কমাতে চান তার জন্য কিছু উপায় আছে, যেটা আপনাদের আমি আজকে বলবো। সেটা হচ্ছে কোয়েল পাখির খাবারের সঙ্গে কোয়েল পাখির ফিডটা খাওয়াইতে হবে, যেটার বাজার মূল্য পাঁচপান্ন টাকা। তার সাথে কিছু নারিশ ফিড জোগাল দিতে হবে, জিরো ফিডটা। আর কোয়েল পাখিকে যদি লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়ানো হয় তাহলে কোয়েল পাখি নিয়মিত দিন ডিম দেবে। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি গাইস। আর আমি যখন প্রথম কোয়েল পাখি লাগিয়েছিলাম তখন কিছু পাখি মারা গিয়েছিলো। কী কারণে মারা গিয়েছিলো সেটাও আমি আপনাদের বলবো আজকে এই ভিডিওতে। যে কারণে মারা গিয়েছিলো সেটা হচ্ছে এই ঠান্ডাজনিত রোগ। ঠান্ডা লেগে পাখিটার নিউমোনিয়া হয়েছিল, যার কারণে পাখিগুলো আমার মারা গেছিলো। গাইজ, আমি কিন্তু আমাদের এলাকার ভাষায় বলতেছি, কেউ কিছু মনে করবেন না। আর এই দাম দরগুলো এলাকা ভিত্তিক হয়ে থাকে। আর আমি আপনাদের বলবো পরিবারের চাহিদা মেটানোর জন্য জাপানি জাতের কোয়েলটা পালন করতে। এতে পাখিটা বেশি বড় হয় না, কিন্তু নিয়মিত ডিম দেয়। ডিমের জন্য জাপানি পাখিটা বিখ্যাত, যার কারণে আপনার জাপানি পাখিটা লাগাবেন। আর সাথে আমার মতো এরকম সেট আপ তৈরি করবেন। সেট আপ তৈরি করলে খরচ কম হবে এবং লাভ বেশি হবে। আমার এই কয়েকটা পাখি থেকেই নিয়মিত ডিম দেয়। প্রতিদিন আমি প্রায় পাঁচটির মতো ডিম পাই, পাঁচটি ছয়টি, আমার এই ছয়টি পাখি থেকে। তাই আপনারা পরিবারের চাহিদা মেটানোর জন্য জাপানি পাখিটা পালন করবেন আর আমার মতো সেট আপ তৈরি করবেন, এতে করে আপনাদের খরচ কম হবে। আর পারলে আপনাদের বাসার গরু ছাগলের ভিটামিনটা একটু দিয়েন, তাহলে ওর পুষ্টির ঘাটতিটা পূরণ হবে ইনশাল্লাহ।